আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্যালয় বরিশাল, এখানে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কয়েকটি পদে আপনাদের লোকজন নেওয়া হবে। এই ভিডিওটির মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে। ইতিপূর্বে আপনারা জেনেছেন এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এর আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, সেই ধারাবাহিকতা রক্ষার জন্য আবারও এটি প্রকাশিত করা হয়েছে। অর্থাৎ ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ভিডিওটির মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন এবং কত টাকা আপনাকে ধার্য করা হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি এখান থেকে দেখে নেবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তির প্রথমেই রয়েছে কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা রয়েছে দুইটি। আপনাদের তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান স্নাতক সম্মান সমমানের ডিগ্রি যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারে আপনাদেরকে দক্ষতা থাকতে হবে। Computer word processing, data entry সহ অন্যান্য সকল কাজের আপনাদের অভিজ্ঞতা ও যোগ্যতা থাকতে হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা রয়েছে চারটি। চোদ্দতম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তৃতীয় নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা রয়েছে তিনটি। ষোলোতম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। চার নম্বরে রয়েছে স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা রয়েছে বিরাশিটি। ষোলোতম গ্রেড আপনাদেরকে বেতন দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ সার্টিফিকেট যারা আছেন আপনারা সকলে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী, এখানে আপনাদের পদ সংখ্যা রয়েছে কিন্তু বিরাশিটি। পরবর্তীতে স্টোর কিপার, পদ সংখ্যা রয়েছে পাঁচটি। কোনো স্বীকৃত উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ আপনারা আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদধারীগণ সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ছয় নম্বরে রয়েছে ড্রাইভার, পদ সংখ্যা রয়েছে দুইটি। এখানে পদ সংখ্যা রয়েছে দুইটি। আপনাদের ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন গাড়ি চালকদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং হালকা ও ভারী ইঞ্জিন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। সাত নম্বরে রয়েছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা রয়েছে দুইটি। উনিশতম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনাদের প্রত্যেকের জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বরিশাল জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ বরিশাল জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন আপনারা আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স দশ চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি বিধিবিধান অনুযায়ী আপনাদের কোঠা এবং অন্যান্য সকল কিছু মেনে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান থাকবে। এখানে আরও কিছু আপনাদের দিক নির্দেশনা রয়েছে, সেই দিক নির্দেশনাগুলো দেখে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। এবারে রয়েছে আপনি আবেদন পদ্ধতি, আপনি কিভাবে আবেদন করবেন। অবশ্যই আবেদনের জন্য তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অবশ্যই প্রত্যেক প্রার্থীকে লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এজন্য আপনাদের কোনো রকমের টিএডএ প্রদান করা হবে না। আপনাদের পরীক্ষার ফি জমা দেওয়ার তারিখ হচ্ছে দশ চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদন করে তার বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি প্রদান করতে হবে। প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদা ফি রয়েছে, সেটি আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আপনি কিভাবে টাকা প্রদান করবেন সেই সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে এবং আবেদন পদ্ধতি সম্পর্কে আপনারা কম বেশি সবাই অবগত রয়েছেন। অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আপনাদের তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য একশো টাকা এবং সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য ছাপ্পান্ন টাকা ধার্য করা হয়েছে। আপনারা উক্ত ফিটি প্রদান করবেন। অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে, আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। নিয়োগ সংক্রান্ত যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে তাদের যে হেল্পলাইন রয়েছে সেই হেল্পলাইনের মাধ্যমে আপনি যোগাযোগ করে তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। এছাড়া আরও একটি বিষয় এখানে রয়েছে যে আপনাদের মৌখিক পরীক্ষার সময় কি কি ধরনের কাগজপত্র লাগবে সেই বিষয় সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা দেখে নিয়ে আপনাদের উক্ত কাগজপত্রগুলো নিয়ে আপনারা হাজির হবেন। তো এই ছিল আপনাদের জন্য আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।